বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি লাউ শাক ভাপা। তোমরা লাউ শাক ভাপা কোনোদিন খেয়েছো কিনা জানি না, যদি না খেয়ে থাকো অবশ্যই একদিন ট্রাই করবে। এই টাটকা লাউ শাক হলে আরও বেশি ভালো। আমরা তো আর টাটকা পাই না, তা আমরা কিনে আনি বাজার থেকে, যেহেতু দুদিন আগের কাটা থাকে। তা তোমাদের তো বাড়িতে অনেকের বাড়িতে লাউ শাক গাছ লাগাও, এরকম আগাগুলো কেটে কেটে নিয়ে একদিন ভাপা খেয়ে দেখো, অসাধারণ লাগে খেতে। তোমরা কি বলবো তোমাদের, সর্ষে আর পোস্ত দিয়ে এটা লাউ শাকটা ভাপা করবো আজকে। তা তোমরা দেখো আমার রেসিপিটা। এবার এই শাকটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে আমি একটু ধুয়ে নেব। চলো, এটা কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কিন্তু আমি যখন খেয়েছিলাম না, শাকটা এরকম বড় বড় লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, তা আমি ওটা দেখলাম না, ওটা খেতে অসুবিধা হয়, তাই আমি একটু বেশ ছোটো ছোটো করেই কেটে নিয়েছি শাকের মতন একদম পুরো। এবার দেখো এটাকে আমি একটু ভাপিয়ে নেব, এরকম পুরো জলের মধ্যে দেবো না, এরকমভাবে ঠিক ভাপিয়ে নেবো আমি। খুব ভাপানো হবে এটা, একটু ঢেকে দেবো। তা দেখো নিচে কিন্তু নুন আর একটু জল দেওয়া দিয়েছি একটু। দেখো সিদ্ধ হয়ে গেছে, দেখো শাকটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কচি যেহেতু দেখেছো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে পরে সর্ষে পোস্ত দিয়ে মাখিয়ে আবার ভাপাবো। দিচ্ছি সাদা সর্ষে, সর্ষেটা না একটু কম দেবো, প্রচণ্ড এত ঝাঁঝ উঠছে খেতে পারছে না, সর্ষেটা কম দেবো। আর দেবো পোস্তটা একটু বেশি দেবো। দেবো কটা কাঁচা লঙ্কা, এটাকে বেটে নেবো, একটু ধুয়ে নিই, তারপর দেবো লবণ। এর মধ্যে লবণ এই দিয়ে লবণ আর লঙ্কা দিয়ে এটাকে বেটে নেব। আমি এবার সর্ষে পোস্তটা পাটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু এক হাতে বাটা তোমাদেরকে দেখিয়েছি, তাই জন্য আমি ফোনটা রেখে পরে আমি মশলাটা বেটে নিয়েছি। এটা এক হাতে ফোনটা ধরা আর এক হাতে বেটে নিচ্ছি, কেউ আমার ভিডিওটা করে দেওয়ার মতন নেই। তা দেখো আমার কিন্তু হয়ে গেছে বাটা।
করে নেব, সব একসাথে মেখে ভাপাবো।
জলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তা ভাপটা তো উঠেছে, একটু হলেও নুন লেগেছে, তার নুনটা আমি একদম অল্প একটু দিয়েছি, বেশি দিইনি, অল্প একটু দিন, নাহলে পরে তিতে তিতে লাগবে।
ওই বাটাটা সর্ষে পোস্ত বাটা
দেবো সর্ষের তেল, অল্প একটু দিয়েছি।
এবার একসাথে ভালো করে মেখে নেব। মাখা এবার আমি আরেকটু ঢেকে একটু ভাপ দিয়ে নেব। একটু লঙ্কা দেবো আর একটু তেল, বেশ গন্ধটা সুন্দর আসবে। এবার আবার একটু ভাপিয়ে নিই, তার সর্ষে পোস্তটা আর সর্ষে লঙ্কার একটা সুন্দর একটা সেন্ট আসবে।
হয়ে গেছে আমার লাউ শাক ভাপা। দেখো, ঠিক আছে, তেলটা পুরো বেরিয়ে এসছে। এটা কিন্তু অসাধারণ একটা টেস্টি খাবার।
বন্ধুরা, তোমরা এরকম ধরনের লাউ শাক ভাপা কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, একটা কমেন্ট করবে। আর এই সত্যি কথা বন্ধুরা বলছি, এই লাউ শাক ভাপাটা যে কত সুন্দর লাগে খেতে, যে খেয়েছে সে জানে যে এই লাউ শাক ভাপাটা কতটা টেস্টি। আর লাউ শাক তো সবাই পছন্দ করে, আর এরকম ধরনের একটা রেসিপি হলে এরকম রেসিপি হলে তো কোনো কথাই নেই। আর বন্ধুরা, তোমরা যে যে খাওনি অবশ্যই তোমরা শিগগিরই এটা আজকালের মধ্যে বানিয়ে খাও, খেয়ে দেখো কীরকম লাগে, খেয়ে অবশ্যই আমাকে জানাবে।
হুম,
দারুণ টেস্ট, দারুণ, কী যে বলবো, সে অসাধারণ, মানে সে আর বলার মতো না তোমাদের কাছে।
খুব টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা এরকমভাবে একদিন কেউ খাও, দারুণ দারুণ।
বন্ধুরা, তোমরা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেছো আমার ভিডিওটা। এবার আসছি, টাটা, বাই বাই, আবার আসবো পরে ভিডিও নিয়ে।